বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম রঙ্গরসে বাংলা। কত রঙ্গে ভরা এই বাংলা। বৈশাখ জ্যৈষ্ঠ মাস আম কাঁঠালে ভরা, কি আনন্দ আষাঢ় মাসে রথের মেলা। শ্রাবণ মাসে নদী নালা জলে ভরা ভরা, ভাদ্র মাসে উদুরের জ্বালা। এই সময়ে হয় রে ভাদু পূজা, ঘরের মেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায় ফল মূল চাল করি পার আশায়। আশ আশ্বিন মাসে মহাড়ম্বরে হয় দুর্গা পূজা, ঢাক ঢোলের শব্দে ভরে বাংলা। কয়েকদিন পর লক্ষ্মী মা আসেন একা একা, কার্তিক মাসে কার্তিক পূজা, হ্যাংলা ছেলে আসে একা একা। জোর করে লয় সবার পূজা, হয় শিশু সন্তান ওয়ার ওনার দয়ায়। অঘ্রাণ মাসে নলিন গুড়ে ভরায় বাংলা, ওই মাসে নতুন ধানে ভরে চাষির গোলা। নতুন ধানে হয় নবান্ন ঠাকুরকে দিয়া, পৌষ মাসে ঘরে ঘরে হয় পিঠা পোলা। মাঘ মাসে বনভোজন সকলে মিলিয়া, ফাল্গুন মাসে লাগিয়ে গায়ের হাওয়া ঘুরে বেড়ায় তীর্থযাত্রী আরাম করিয়া। চৈত্র মাস মল মাস হয় একটু মন্দা, আবার বৈশাখ মাসে শুরু হয় সকল শুভ কাজের সূচনা। দেখি শুধু সারা বৎসর, আহা কত রঙ্গরসে বাংলা। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।